হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের কার্বোহাইড্রেট সম্পর্কে বলবো। তো প্রথম জেনে নেব কার্বোহাইড্রেটের সংজ্ঞা বা কার্বোহাইড্রেট বা শর্করা কাকে বলবো। তো কার্বোহাইড্রেট বা শর্করার ক্ষেত্রে আমরা হচ্ছে OH গ্রুপ হচ্ছে পাবো এবং OH গ্রুপের সংখ্যা অনেক থাকবে। তাহলে আমরা পলিহাইড্রক্সি, তাহলে OH গ্রুপ সংখ্যা যেহেতু অধিক পাচ্ছি, তাহলে এই হাইড্রক্সিল গ্রুপটা আমরা সংখ্যা অনেক পাবো, অর্থাৎ পলিহাইড্রক্সিল গ্রুপ হচ্ছে প্রেজেন্ট থাকবে। এছাড়া কি থাকবে? অ্যালডিহাইড বা হচ্ছে কিটো গ্রুপ থাকবে, অ্যালডিহাইড গ্রুপ বা কিটো গ্রুপ থাকবে, অর্থাৎ CHO or কি থাকবে, C double bond O থাকবে। ওকে, তাহলে CHO থাকতে পারে বা হচ্ছে C double bond O group, aldehyde বা কিটো গ্রুপ থাকবে। এছাড়া কি না, এছাড়া হচ্ছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন দ্বারা গঠিত হবে শর্করা। ওকে, এবং এই কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের রেশিও কী অনুপাতে থাকবে না, C suppose NH2O whole N। তো আগেকার দিনে বা অন্যান্য সংজ্ঞাতে আমরা অনেক জায়গায় দেখতে পাবে যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের হচ্ছে রেশিও হচ্ছে কী অনুপাতে থাকবে, 1:2:1 অনুপাতে। তো এই রেশিও হচ্ছে মেনটেন করবে তারা কার্বোহাইড্রেট। কিন্তু অ্যাকচুয়ালি এই সংজ্ঞাটা সঠিক নয়, এটাই সঠিক। হাইড্রক্সিল গ্রুপ অনেকগুলো থাকবে, অর্থাৎ পলিহাইড্রক্সিল গ্রুপ থাকবে এবং কি তার সঙ্গে অ্যালডিহাইড বা হচ্ছে কিটো গ্রুপ থাকবে এবং কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন দ্বারা গঠিত হবে শর্করা। কিন্তু এই রেশিওর ক্ষেত্রে অনেক জায়গায় আমরা দেখি লেখা থাকে 1:2:1 রেশিও মেনটেন হবে। অর্থাৎ যদি কার্বন সংখ্যা যদি 4 ভাবি আমরা, তাহলে CnH, তাহলে কার্বন সংখ্যা 4, অর্থাৎ এনের জায়গায় আমরা 4 বসাবো সব জায়গায়। ওকে, তাহলে 4 2 8 আরও হচ্ছে 4। তাহলে এক্ষেত্রে আমরা কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন যে রেশিওটা আমরা পাবো এক্ষেত্রে carbon is to hydrogen is to oxygen, তাহলে 4:8:4, তাহলে কত পাচ্ছি আমরা 1:2:1। এটাও ঠিক আছে, হয়ে যাচ্ছে। কিন্তু সাপোজ মনে করো CH3COOH রয়েছে, তাহলে এক্ষেত্রে carbon, hydrogen CH3COOH, okay, carbon, hydrogen ও অক্সিজেন, তাহলে কার্বন রয়েছে কটা? দুটো রয়েছে, হাইড্রোজেন রয়েছে চারটা, আবার অক্সিজেন রয়েছে দুটো, তাহলে এটাও তো 1:2:1 রেশিও মেনটেন করছে। তাহলে এটা কেন কার্বোহাইড্রেট নয়? এটা তো অ্যাসিটিক অ্যাসিড, তাই না? তাহলে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সর্বজন গ্রাহ্য সংজ্ঞা, সেটা হচ্ছে হাইড্রক্সিল গ্রুপ তাহলে অনেক থাকবে এবং তার সঙ্গে কিটো গ্রুপ বা অ্যালডিহাইড গ্রুপ থাকবে, অর্থাৎ C double bond O আর CHO, ওকে, এবং তার সঙ্গে সঙ্গে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন দ্বারা গঠিত হবে। কিন্তু এই যে রেশিও অনেক জায়গাতে বা অনেক বইতে আমরা দেখতে পাই 1:2:1 হিসাবে মেনটেন করবে, কিন্তু সেটা সব জায়গায় সঠিকভাবে হয় না। যেরকম এর ক্ষেত্রে বিঘ্নিত হচ্ছে, এটা অ্যাসিড কিন্তু সেই কার্বোহাইড্রেটের রেশিওটা মেনটেন হচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কার্বোহাইড্রেটের সংজ্ঞা।
তো এখন আমরা জেনে নেব কার্বোহাইড্রেট কয় প্রকার হয়। তো কার্বোহাইড্রেট হচ্ছে মনোস্যাকারাইড অর্থাৎ সরল শর্করা পাবো, ডাইস্যাকারাইড দ্বিশর্করা পাবো, অলিগোস্যাকারাইড পাবো ও পলিস্যাকারাইড অর্থাৎ বহু শর্করা পাবো। তো আমরা মনোস্যাকারাইড কাকে বলবো না, মনোস্যাকারাইড হচ্ছে সেই কার্বোহাইড্রেট যে কার্বোহাইড্রেটকে বিশ্লিষ্ট বা বিশ্লেষণ বা আর্দ্র বিশ্লেষণ করা যাবে না। তাহলে মনোস্যাকারাইড কি, একে হচ্ছে আর্দ্র বিশ্লেষণ করা যায় না। ওকে, আর এই কার্বোহাইড্রেট কি একটি মাত্র শর্করা দ্বারা বা একটি মাত্র শর্করা একক দ্বারা গঠিত হবে, তাকে বলবো আমরা মনোস্যাকারাইড। এবং এই মনোস্যাকারাইডের ক্ষেত্রে আমরা আরও পাবো যে এরা হচ্ছে কম আণবিক ওজন সম্পন্ন হয়, একটি মাত্র স্যাকারাইড একক দিয়ে গঠিত হবে, এরা বর্ণহীন হবে এবং স্বাদে মিষ্টি হবে, জলে দ্রবীভূত হয়ে যাবে। ওকে, এরা হচ্ছে মনোস্যাকারাইড। তো মনোস্যাকারাইডের কিছু বৈশিষ্ট্য বললাম। তো এবার আমরা বিভিন্ন ধরনের যে মনোস্যাকারাইড রয়েছে তাদের গঠন কীভাবে লেখা হয় সেটা হচ্ছে, বা তাদের স্ট্রাকচার কীভাবে লিখবো সেটা হচ্ছে আমরা জানবো। ওকে, তো সাপোজ মনে করো যে মনোস্যাকারাইড হয় তাহলে একটি মাত্র একক শর্করা থাকবে এবং সেই একক শর্করার ক্ষেত্রে আমরা পাবো কোনো কোনো কার্বোহাইড্রেট বা সরল শর্করা হচ্ছে 3 কার্বন যুক্ত, 4 কার্বন যুক্ত, কেউ কেউ রয়েছে 5 কার্বন যুক্ত, কেউ কেউ 6 কার্বন, এরকম বিভিন্ন কার্বন যুক্ত হচ্ছে আমরা হচ্ছে সরল শর্করা পাবো। তো তার মধ্যে আমরা সরল শর্করার ক্ষেত্রে কিছু গঠন দেখবো, যেরকম হচ্ছে 3 কার্বন যুক্ত। ওকে, তো 3 কার্বন যুক্ত হচ্ছে একটা যদি সরল শর্করা ভাবি আমরা, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সাপোজ তার 3টে কার্বন প্রথম আমরা লিখে নিই, 3টে কার্বন লিখে নিলাম। ওকে, তো আমরা জানি যে হয় অ্যালডিহাইড গ্রুপ বা কিটো গ্রুপ যুক্ত থাকে শর্করার ক্ষেত্রে। তো এই শর্করার ক্ষেত্রে এই 3 কার্বনযুক্ত যে শর্করাটা গঠন লিখছি এটা হচ্ছে কিটো গ্রুপ যুক্ত। আর সবসময় মনে রাখতে হবে যে কিটো গ্রুপ সবসময় হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে 2 নম্বর কার্বনের সঙ্গে, তো এটা হচ্ছে কার্বন পজিশনের দিক দিয়ে 1, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর কার্বন। তো 2 নম্বর কার্বনে হচ্ছে আমরা কিটো গ্রুপটা লিখবো। ওকে, তো কার্বনের 4টে হাত, ওকে, কার্বন কয়টি হাত? 4টে হাত। তো 4টে হাতের মধ্যে এখানে একটা চলে গেলো, আর বাকি থাকলো কতগুলো? 3টে হাত, 3টে হাত। ওকে, তো 3টে হাত। এছাড়া আমরা সংজ্ঞাতে পড়েছি যে কার্বোহাইড্রেট মানে হাইড্রক্সিল গ্রুপ মাস্ট থাকবে, তো একটা হাইড্রক্সিল গ্রুপ আমি লিখে নিলাম, বাকি দুটো হাত থাকলো, এখানে একটা এইচ লিখলাম, এখানে একটা এইচ লিখলাম। ওকে, তো এরও হয়ে গেছে একটা, দুটো, তিনটে, চারটে হাত হয়ে গেছে। এবার এর ক্ষেত্রে বাকি থাকলো আর 3টে হাত। কটা হাত থাকলো? 3টে হাত। 3টে হাতের মধ্যে একটাতে আমরা হাইড্রক্সিল গ্রুপ লিখলাম, কারণ হচ্ছে কার্বোহাইড্রেট মানে হচ্ছে পলিহাইড্রক্সিল গ্রুপ থাকবেই। বাকি থাকলো আর দুটো হাত, দুটো হাতে হাইড্রোজেন লিখে দিলাম। তো এই যে স্ট্রাকচারটা আমরা লিখলাম, ঠিক আছে, এটা হচ্ছে কার না DHA। ওকে, এটা হচ্ছে DHA structure. DHA মানে কি? DHA হচ্ছে ডাইহাইড্রক্সি অ্যাসিটন। DHA হচ্ছে ডাইহাইড্রক্সি অ্যাসিটন, এটা হচ্ছে 3 কার্বনযুক্ত। ওকে, এবার তাহলে পেলাম আমরা ডাইহাইড্রক্সি অ্যাসিটন, এটা হচ্ছে সরলতম কিটো শর্করা এক প্রকার। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যা পাবো সেগুলো হচ্ছে দুটো ফর্মে আমরা পাবো। কটি ফর্মে বললাম? দুটো ফর্মে হচ্ছে আমরা পাবো। কীভাবে? না, আমরা অনেক জায়গায় দেখেছি যে কোনো একটা শর্করার আগে হয় ডি কথাটা যুক্ত থাকে বা এল কথাটা যুক্ত থাকে। ওকে, ডি অথবা কি বললাম এল। তো এই DHA বা ডাইহাইড্রক্সি অ্যাসিটন, ঠিক আছে, তো এক্ষেত্রে আমরা দেখতে পাবো যে যদি এটা তাহলে কি ফর্ম? কিটো ফর্ম। এটা কি বললাম? কিটো গ্রুপ রয়েছে, তাহলে এটা হচ্ছে কিটো ফর্মে রয়েছে। আমি এটাকে অ্যালডিহাইড ফর্মে লিখতে চাই। ওকে, তাহলে অ্যালডিহাইড মানে কি? অ্যালডিহাইড ফর্মে মানে হচ্ছে CHO থাকবে। ওকে, আর কিটো ফর্ম হলে সি ডবল বন্ড ও থাকে। সি ডবল বন্ড ও, ওটা কত নম্বর? 2 নম্বর কার্বনের সঙ্গে আমরা লিখেছি, বেশিরভাগ ক্ষেত্রে 2 নম্বর কার্বনের সঙ্গে সি ডবল বন্ড ও এখানে এই যে রয়েছে থাকবে। কিন্তু এটা যদি অ্যালডিহাইড ফর্মে লিখি তাহলে কি পাবো আমরা? না, সে 3 কার্বন যুক্ত, তাহলে 3টে কার্বন লিখলাম আমরা। ওকে, 3টে কার্বন লিখলাম, কার্বনের কতগুলো হাত রয়েছে? 4টে। ওকে, তাহলে অ্যালডিহাইড ফর্মে যখন আমরা লিখব সেটা হচ্ছে প্রথমে তাহলে CHO group থাকে, CHO করে দিলাম আমরা। ওকে, তো তারপর হয়েছে কি না, তারপর হয়েছে আমরা জানি পলিহাইড্রক্সিল গ্রুপ থাকবে, তাহলে OH গ্রুপ এখানে অ্যাড করলাম, এখানে একটা OH গ্রুপ অ্যাড করলাম। তো 4টে হাত, এখানে এইচ থাকবে, বাকি এর আরও দুটো হাত ফাঁকা থাকলো, এখানে এইচ লিখলাম, এখানে এইচ লিখলাম, হয়েছে। তো এর একটা ফর্ম পেলাম। তো এটাকে আমরা কি লিখব? এই যে ফর্মটা পেলাম, এটাকে কী লিখবো আমরা? না, এটাকে আমরা লিখতে পারি বা লিখবো আমরা ডি গ্লিসারঅ্যালডিহাইড। কী লিখবো? ডি গ্লিসারালডিহাইড। এবার কেন আমরা এই ডি কথাটা লিখলাম, ওকে বলছি। তারপর হচ্ছে আবার সাপোজ মনে করো এটাকে লিখছি আমরা CHO। ওকে, সে অ্যালডিহাইড ফর্ম CHO লিখলাম, সি লিখলাম, 3 কার্বন যুক্ত, যেহেতু 3টে কার্বন লিখে নিলাম আমরা আগে, যে CHO aldehyde form প্রথম কার্বনে অ্যালডিহাইড হয়ে গেল। যদি কিটো হতো 2 নম্বর কার্বনে, তাহলে এখানে ডবল বন্ড দিয়েও হতো, কিন্তু অ্যালডিহাইড মানে 1 নম্বর কার্বনে CHO group আমরা লিখলাম। আচ্ছা, এবার 2 নম্বর কার্বন রয়েছে, 2 নম্বর কার্বনে আমরা জানি OH গ্রুপ যুক্ত হয়, কিন্তু এক্ষেত্রে আমরা OH গ্রুপটা কোন দিকে যুক্ত করলাম? কোন দিকে?
কোন দিকে করলাম? বাম দিকে, তাই তো, বাম দিকে করলাম তো, এবং এটা এদিকে করলাম। ওকে, আর যা আছে ক্ষেত্রে আমরা সেম টু সেম লিখে নিলাম, OH H H হয়ে গেছে। তো এটাকে আমরা কি বলবো? এটা লিখলাম, এটাকে আমরা কি বলবো না, এটাকে বলবো আমরা এইচ লিখলাম, এটা এল গ্লিসারালডিহাইড। কি লিখবো? এল গ্লিসারালডিহাইড। আর এটাকে লিখেছিলাম আমরা ডি গ্লিসারালডিহাইড। ওকে, তাহলে এটাকে ডি লিখলাম, এটাকে এল লিখলাম। তাহলে ডি ডান 2 নম্বর কার্বনের ক্ষেত্রে ডান পাশে কী আছে? ওএইচ গ্রুপ আছে। তাহলে তো ডান পাশে ওএইচ গ্রুপ রয়েছে বলে একে কী বললাম আমরা? ডি গ্লিসারালডিহাইড। এর ক্ষেত্রে 2 নম্বর, কত নম্বর কার্বন পজিশন? 2 নম্বর। এক্ষেত্রে 2 নম্বর কার্বন পজিশনে কী হয়েছে না ওএইচ গ্রুপটা আমরা বাম পাশে লিখেছি, তাই এল গ্লিসারালডিহাইড। ওকে, তো এটা হচ্ছে ডি গ্লিসারালডিহাইড ও এল গ্লিসারালডিহাইড। 3 নম্বর কার্বনযুক্ত তাহলে আমরা জেনে নিলাম কীভাবে লিখতে হয় স্ট্রাকচার। ওকে, তাহলে আমরা পেলাম 3 কার্বনযুক্ত শর্করা, এটা হচ্ছে কিটো ফর্মে রয়েছে ডাইহাইড্রক্সি অ্যাসিটোন। এবার অ্যালডিহাইড ফর্মে হচ্ছে আমরা বলি গ্লিসারালডিহাইড বা ডি গ্লিসারালডিহাইড, এল গ্লিসারালডিহাইড, দুটো পাবো। ডি ডান দিকে ওইচ গ্রুপ থাকলে 2 নম্বর কার্বনে ডি গ্লিসারালডিহাইড বলবো, আবার 2 নম্বর কার্বনে বাম দিকে ওইচ গ্রুপ থাকলে এল গ্লিসারালডিহাইড বলবো। ওকে, আশা করি কোনো কনফিউজ নেই বা কোনো প্রবলেম নেই আর বোঝার। তো এটা আমরা জানলাম। এরপরে আমরা জানবো আরও কার্বন সংখ্যা পরপর বাড়াবো এবং সেটা জানবো। তো এবার আমরা 4 কার্বনযুক্ত, ওকে, 4 কার্বনযুক্ত হচ্ছে শর্করার গঠন দেখবো। এগুলো সব সরল শর্করা বলছি। ওকে, তো 4 কার্বনের ক্ষেত্রে সাপোজ আমরা জানি এরিথ্রুলোজ হয়, কী বলবো? এরিথ্রুলোজ। তো যদি কিটো গ্রুপ যুক্ত হয়, কিটো গ্রুপ যুক্ত হলে কী হবে? এরিথ্রুলোজ। আর যদি অ্যালডিহাইড গ্রুপ যুক্ত হয় এই 4 কার্বনযুক্ত শর্করাটি, তাহলে তাকে বলবো কি? এরিথ্রোজ। তো অ্যালডিহাইড যুক্ত হলে আমরা কি লিখব? এরিথ্রোজ। কী উচ্চারণ করবো? এরিথ্রোজ। কিন্তু কিটো গ্রুপ যুক্ত হলে কী উচ্চারণ করব? এরিথ্রুলোজ, এরিথ্রুলোজ। ওকে, তাহলে কিটো গ্রুপ যুক্ত হলে এরিথ্রুলোজ আর অ্যালডিহাইড গ্রুপ হলে এরিথ্রোজ। তো দেখে নিই, এবার আমরা 4 কার্বনযুক্ত একটা শর্করা গঠন সম্পর্কে জানবো। তো 4 কার্বনযুক্ত হচ্ছে কিটো ফর্মেও পাবো আমরা, আর হচ্ছে অ্যালডোজ ফর্মেও পাবো। ওকে, দুটো ফর্মে, অ্যালডিহাইড ফর্মেও পাবো আমরা, আর হচ্ছে কিটোজ ফর্মে পাবো। তাহলে কিটোজ সুগারও পাবো, অ্যালডোজ সুগারও পাবো 4 কার্বনযুক্ত। তো যদি কিটো ফর্মে থাকে, সাপোজ মনে করো 4 কার্বনযুক্ত হচ্ছে এরিথ্রুলোজ, কী বললাম? এরিথ্রুলোজ, এরিথ্রুলোজ। ওকে, তো এরিথ্রুলোজ হচ্ছে কিটো ফর্মে, মানে হচ্ছে কিটো গ্রুপ থাকবে এর। ওকে, এরিথ্রুলোজ। আর যদি অ্যালডিহাইড গ্রুপযুক্ত যদি হয়, এই 4 কার্বনযুক্ত, এই শর্করাটাকে আমরা বলবো এরিথ্রোজ। কী বলবো? এরিথ্রোজ। তাহলে উচ্চারণ একটা হচ্ছে থ্রুলোজ আর একটা হচ্ছে এরিথ্রোজ। ওকে, তো এর গঠন হচ্ছে আমরা এখন জেনে নেব। তো প্রথম হচ্ছে কিটো ফর্মে যদি থাকে তার গঠনটা আমরা জানবো। তো দেখে নিই কিটো ফর্মে থাকলে তাহলে 4 কার্বনযুক্ত 4টা কার্বন আমরা লিখলাম, হাতগুলো আমরা যোগ করলাম। কার্বন কতগুলো হাত থাকে? 4টে থাকে, তাই না? আর কিটো গ্রুপ যুক্ত মানে কি বলেছি? 2 নম্বর কার্বনে হচ্ছে কিটো গ্রুপটা থাকবে, সি ডবল বন্ড। ওকে, ক নম্বর কার্বনে? 2 নম্বর কার্বন। বাকি থাকলো হাতগুলো আমরা কমপ্লিট করে নিই 4টে করে। ওকে, তাহলে তো পলিহাইড্রক্সি গ্রুপ তো থাকবে, মানে ওএইচ গ্রুপ থাকবে অসংখ্য কার্বোহাইড্রেট মানে, আমরা তাহলে ওএইচ গ্রুপগুলো বসিয়ে নিলাম। এখানে বসালাম না, কারণ বলেছি যে 2 নম্বর কার্বনের ক্ষেত্রে হচ্ছে কিটো গ্রুপ থাকে। ওকে, হয়ে গেল। বাকি হাতগুলোতে আমরা হাইড্রোজেন দ্বারা হচ্ছে পূরণ করে দিলাম। তাহলে এটা হচ্ছে একটা স্ট্রাকচার, এখানে হাইড্রোজেন লিখলাম, এখানে হাইড্রোজেন লিখলাম। তো এটা হচ্ছে কার স্ট্রাকচার হলো? এরিথ্রোজের। এবার একে ডি এরিথ্রোজ বলবো না এল এরিথ্রোলোজ বলবো? ডি এরিথ্রোলোজ বলবো না এল এরিথ্রোলোজ বলবো? তো কী বলবো? এটা যেহেতু কিটো গ্রুপ তাহলে এরিথ্রোলোজ। তো আমরা দেখতে পাচ্ছি এই যে 3 নম্বর কার্বনের ক্ষেত্রে যে ওএইচ গ্রুপটা রয়েছে ডান পাশে রয়েছে। ওকে, তাই একে বলবো আমরা কি? ডি এরিথ্রুলোজ, ডি এরিথ্রুলোজ বলবো। ওকে, এবং এটা যদি বাম পাশে থাকে তখন তাকে বলবো আমরা এল এরিথ্রুলোজ। তাহলে এটা মুছে দিলাম, তাহলে ওএইচ গ্রুপটা এদিকে করে দিলাম এবং এইচটা এদিকে দিয়ে দিলাম, তখন তাকে বলবো আমরা কি? এল এরিথ্রুলোজ। ওকে, তো এটা কিটো ফর্মের মাধ্যমে আমরা দেখালাম, বা কিটো গ্রুপ যদি যুক্ত থাকে। তো এরপরে হচ্ছে যদি অ্যালডিহাইড ফর্মে থাকে তাহলে তাকে বলবো এরিথ্রোজ। তো তার ক্ষেত্রে গঠনটা কেমন হবে আমরা এখন দেখব। তো অ্যালডিহাইড রূপে যদি থাকে তাহলে আমরা দেখব সেই 4 কার্বনযুক্ত 4টা কার্বন আমরা লিখলাম, হাতগুলো অ্যাড করলাম। ওকে, তো অ্যালডিহাইড যেহেতু তাহলে 1 নম্বর কার্বনের ক্ষেত্রে কী থাকবে? সিএইচও হয়ে গেল। ওকে, কার্বনের চারটে হাত, চারটে হাত হলো প্রতিটার। আর কি বলেছি, হাইড্রক্সিল গ্রুপ থাকবে, ওইচ লিখলাম, ওইচ লিখলাম, ওইচ লিখলাম, লিখেছি H H H, polyhydroxyl group থাকবে কার্বোহাইড্রেট মানে। ওকে, হয়ে গেল। তো এটা আমরা একটা স্ট্রাকচার পেলাম, এই যে স্ট্রাকচারটা। তো এটাকে আমরা কি বলবো, তাহলে এটা কি অ্যালডিহাইড, অ্যালডিহাইড মানে এরিথ্রোজ। ওকে, তো এখন দেখে নিই 3 নম্বর, 1 2 3 নম্বর কার্বন ক্ষেত্রে ওইচটা ডান দিকে রয়েছে, তাহলে কী হবে ডি এরিথ্রোজ, কী হবে ডি এরিথ্রোজ। ওকে, আবার এটা যদি ওইচটা যদি 3 নম্বর কার্বনের এদিকে চলে বা এদিকে যদি আমরা লিখি, তাহলে এটাকে আমরা কি বলবো, ডি আর বলবো না, তখন হচ্ছে এল এরিথ্রোজ। তাহলে বোঝা গেল 3 নম্বর কার্বনের ক্ষেত্রে ওইচ গ্রুপের পরিবর্তনের ফলে কীভাবে নামের পরিবর্তন হচ্ছে। ওকে, ক্লিয়ার। তো এবার আমরা 5 কার্বনযুক্ত একটি সরল শর্করা জানব। তো 5টা কার্বন আমরা আগে লিখে নিলাম, 3 তো 5 যোগ করে দিলাম। কার্বন কতগুলো হাত হয়, 4টে হাত হয়। ওকে, তো এটা অ্যালডিহাইড এবং কিটো দুটো হয়, আমি অ্যালডিহাইড হিসাবে লিখছি CHO। ওকে, তাহলে এরকম থাকবে, পলিহাইড্রক্সিল গ্রুপ থাকে আমরা জানি, তো এইচ গ্রুপ আমরা লিখে নিলাম ডান সাইডে, এইচ গ্রুপ হয়ে গেল, বাকি বাম সাইডে হাইড্রোজেন, একটা করে হাত বাকি থাকছে, 4টে হাত হয় কার্বনের, তাহলে এবং এখানে আরেকটা হাত দিলে 4টে কমপ্লিট। ওকে, তাহলে এটা একটা হচ্ছে স্ট্রাকচার পেলাম। তো এটা 5 কার্বনযুক্ত, এটা হচ্ছে নাম হচ্ছে আর কি রাইবোজ, কী বলবো রাইবোজ। তো এটা তাহলে 1 2 3 কার্বনের ক্ষেত্রে ডান দিকে আছে এইচ গ্রুপ, তাহলে এটা কি D ribose. Okay, D ribose. যদি বাম দিকে থাকতো এটা তাহলে এল রাইবোজ লিখতাম, ঠিক আছে। আর এটা যদি কিটো ফর্মে আমরা লিখি তাহলে এখানে 2 নম্বর কার্বনের ক্ষেত্রে কিটো গ্রুপ যুক্ত হয়, তাহলে সি ডবল বন্ড এখানে ও হতো, তখন আমরা রাইবোজ না বলে কি বলতাম, রাইবিউলোজ বলতাম, কি বলতাম রাইবিউলোজ। তো দেখে নিই, যদি কিটো ফর্মে লিখি, এটা অ্যালডিহাইড ফর্মে লিখেছি, তো কিটো ফর্মে যদি লিখি আমরা তাহলে কী হবে, এখানটা সি ডবল বন্ড ও চলে আসবে। ওকে, তাহলে কার্বন 5টা লিখলাম, হয়েছে, তাহলে double bond O H H O H OH H OH H OH H H। তাহলে হয়ে গেল এটা কিটো ফর্মে। এটাকে বলবো কি, এটা কি বলবো? রাই বোঝ বলবো না, রাই বিউলোজ বলবো। ওকে, তো এটা হচ্ছে কার্বোহাইড্রেটের স্ট্রাকচার হয়ে গেল রাইবোজ। তো আমরা এখন 6 কার্বনযুক্ত হচ্ছে সরল, এটা সরল শর্করার গঠন দেখব। তো 6টা কার্বন আমরা লিখে নিলাম। তো 3 4 5, এটা হচ্ছে 6, হয়ে গেছে 6টা কার্বন। তো গ্লুকোজ আমরা জানি সবাই গ্লুকোজ, তাই তো? তো গ্লুকোজ হচ্ছে CH, ওটা অ্যালডিহাইড যুক্ত সরল শর্করা। আর যদি ভাবি ফ্রুক্টোজ, ফ্রুক্টোজও কিন্তু 6 কার্বনযুক্ত, কিন্তু সেটা হচ্ছে কিটোজ শর্করা, সরল শর্করা। ওকে, তো গ্লুকোজের ক্ষেত্রে আমরা দেখব কেমন হয় গঠনটা। তো দেখে নিই আমরা গ্লুকোজের ক্ষেত্রে কীভাবে গঠনটা আমরা লিখব। তো অ্যালডিহাইড গ্রুপ, তাহলে প্রথম হচ্ছে CHO, তাই তো? CHO লিখে দিলাম। তো এই CHO এটাকে আমরা এভাবেও লিখতে পারি, এর আগে যতগুলো লিখেছি। তো CH double bond O এটাও লিখতে পারি আমরা। ওকে, বোঝা গেল? তাহলে এভাবে আমরা লিখতে পারি। তো CH থাকলো এবং ডবল বন্ড ও, এভাবে আমরা লিখতে পারি CHOকে। তাহলে CHO group থাকলো। ওকে, 1 নম্বর কার্বন। তারপরে আমরা জানি যে পলিহাইড্রক্সিল গ্রুপ, তাহলে OH গ্রুপ কী থাকে? অসংখ্য থাকবে, OH লিখলাম। কিন্তু 3 নম্বরে আমরা লিখবো না, 4 নম্বরে লিখলাম, 5 নম্বরে লিখলাম, 6 নম্বরে OH গ্রুপ লিখলাম। তাহলে এতগুলো OH গ্রুপ লিখলাম। এবার কার্বনের 4টা হাত কমপ্লিট করলাম, সবগুলোতে হাইড্রোজেন বসাবো, হাইড্রোজেন বসালাম। কিন্তু এই 3 নম্বর কার্বনটা আমরা ছেড়ে বসেছি, কারণ গ্লুকোজের ক্ষেত্রে হচ্ছে 3 নম্বর কার্বন হচ্ছে OH গ্রুপটা হচ্ছে বাম দিকে থাকে। ওকে, কোন দিকে? বাম দিকে। তো হয়ে গেলো এটা কার সংকেত? গ্লুকোজের সংকেত হয়ে গেছে, ঠিক আছে। তো গ্লুকোজ হয়ে গেল, এটা কি? গ্লুকোজ। ওকে, গ্লুকোজ হয়ে গেল এটা। তো এটা কি ধরনের গ্লুকোজ? না, এটা হচ্ছে কি ডি গ্লুকোজ, তাই না? এবার হচ্ছে আমরা ফ্রুক্টোজ, তাহলে এটা হচ্ছে অ্যালডিহাইড গ্রুপযুক্ত। আর ফ্রুক্টোজটা কি বললাম? কিটো গ্রুপযুক্ত। ফ্রুক্টোজটা হচ্ছে তাহলে সি ডবল বন্ড এরকম থাকবে। কত নম্বর কার্বনে? 2 নম্বর কার্বন। তাহলে 6টা কার্বন লিখে নিই, ফ্রুক্টোজ 6 কার্বনযুক্ত, 6টা হয়েছে। এই 2 নম্বর কার্বনের ক্ষেত্রে কী থাকবে? কিটো গ্রুপ।
হয়েছে ছটা কার্বন। তো ওএইচ গ্রুপ তো থাকবেই, জানি আমরা। হাইড্রোজেন বসালাম বাকি হাতগুলোতে, যেখানে গ্রুপ থাকবে সেখানে কিছু লিখবো না। হয়েছে? 4 নম্বর কার্বনে ওএইচ লিখলাম, 5 নম্বরে ওএইচ লিখলাম, 6 নম্বরে ওএইচ লিখলাম। বাকি হাতগুলোতে চারটা হাত কার্বনের মেনটেন করতে হবে, সেখানে হাইড্রোজেন বসাতে হবে, বসালাম, হয়ে গেল। ঠিক আছে? কিন্তু এই 3 নম্বর কার্বনের ক্ষেত্রে কী বললাম? 3 নম্বর কার্বনের ক্ষেত্রে হচ্ছে গ্লুকোজ অথবা হচ্ছে ফ্রুক্টোজ। ঠিক আছে? প্রতি ক্ষেত্রেই কিন্তু 3 নম্বর কার্বনের ওএইচ গ্রুপটা হচ্ছে ডান পাশে না হয়ে বাম পাশে হবে, আর এইচ গ্রুপটা এদিকে হবে। এক্ষেত্রেও দেখতে পাচ্ছি, এক্ষেত্রেও সেম 6 কার্বনযুক্ত এই গ্লুকোজ আর হচ্ছে ফ্রুক্টোজের ক্ষেত্রে এইটা হচ্ছে মনে রাখতে হবে। ওকে, তো এটা কি হয়ে গেল তাহলে? এটা কার গঠন? ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ 6 কার্বনযুক্ত ফ্রুক্টোজ। এটা কি? কিটো সুগার, কিটো গ্রুপ রয়েছে 2 নম্বর কার্বন। ওকে, তাহলে 6 কার্বনযুক্ত হচ্ছে ফ্রুক্টোজ এটা। তো আশা করি বোঝা গেছে কীভাবে হচ্ছে স্ট্রাকচার বা ফর্মুলা হচ্ছে।